গুনাহ একজন মানুষকে আল্লাহ এবং তার রাসূলের কাছ থেকে দূরে সরিয়ে দেয়। তাই আজকের ভিডিওতে আমরা এমন একটি durood Sharif সম্পর্কে আলোচনা করব, যেই দুরুদটি পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের ৮০ বছরের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। আজকের দুরুদ শরীফটি আমাদের জীবনের সকল গুনাহগুলোকে ক্ষমা করে দেওয়ার জন্য যথেষ্ট হয়ে যেতে পারে। আল্লাহ তাআলা বলেন, হে হাবিব, তারা যখন নিজেদের উপর জুলুম করেছে তখন যদি তারা আপনার কাছে আসত, অতঃপর আমার কাছে ইস্তিগফার পাঠ করত এবং আপনি যদি তাদের জন্য ক্ষমা চাইতেন, তাহলে অবশ্যই তারা আমাকে তওবা কবুলকারী ও ক্ষমাশীল হিসাবে পেত। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বেশি বেশি আল্লাহর নিকট ক্ষমা চাইতে বলেছেন। তাই জুমার দিনে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উসিলা দিয়ে এই ইস্তিগফারের দুরূদটি পাঠ করব, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। আলহামদুলিল্লাহ, আজকের গুরুত্বপূর্ণ দুরূদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া নাবিইকা ওয়া রাসূলিকান নাবিয়িল উম্মি। এই দুরূদ শরীফটি জুমার দিনে ৮০ বার পাঠ করলে আপনার ৮০ বছরের গুনাহ ক্ষমা হবে এবং আপনার বয়স যদি ৮০ বছর পূর্ণ না হয় তাহলে আপনার পূর্ববর্তীদের গুনাহগুলো ক্ষমা হয়ে যেতে থাকবে। তাই আমরা সকলেই এই দুরূদটি বেশি বেশি পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।